এগারোটার সময় কেন ফোন করবে আপনাকে? আপনার দায়িত্ব নেই?
সরকারি পরিষেবা নিতে এসে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে নাগরিকদের। সেই অভিযোগ পেয়ে সারপ্রাইজ ভিজিটে গিয়েছিলেন রাজগঞ্জের বিডিও। গ্রাম পঞ্চায়েত অফিসে আচমকা পরিদর্শনে এসে কর্মীদের দেখা পেলেন না বিডিও। সময় মতো অফিসে না আসায় বেশ বিরক্তই হলেন। দিলেন কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি।
কেউ বলছেন আমি বাথরুমে গেছি, কেউ বলছেন আমি এসেছিলাম এদিকে, এসব অজুহাত চলবে না এবং আইন মোতাবেক যা শোকজের থেকে আরও যা পানিশমেন্ট দেওয়ার অপরাধ আছে সেটা আমরা দেবো।
আবারও সারপ্রাইজ ভিজিট শুরু করলেন রাজগঞ্জের বিডিও। মঙ্গলবার আচমকাই ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে ভিজিট করেছিলেন তিনি। ঘড়িতে বেলা সাড়ে এগারোটা। বেশিরভাগ কর্মীরা গড় হাজির, কিন্তু এলাকাবাসীরা ইতিমধ্যেই পরিষেবা নিতে চলে এসেছিলেন। প্রায় এক ঘন্টার পরও অনেক আধিকারিকরা আসছেন না দেখে বেশ বিরক্ত হলেন তিনি। সঠিক সময়ে না আসায় বেশ কয়েকজনকে ধমকও দেন। বিডিও বলেন, কোনো অজুহাত শুনব না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও নাগরিকদের সঙ্গে কথা বলেও কিছু অভিযোগ শোনা গেল। লিখিত অভিযোগ পেলে সেই নিয়েও ব্যবস্থা করার আশ্বাস দিয়েছেন বিডিও।
কিন্তু এখানে যাদের দায়িত্ব দেওয়া আছে তাদের তো সঠিক সময় অফিসটা খুলে পাবলিক সার্ভিস দেওয়া দরকার, কিন্তু তারা আসেননি সঠিক সময়। আমি এসে ভিজিট করে দেখলাম তারা আসেননি। তারা নানান অজুহাত দেখাচ্ছেন। হ্যাঁ, কেউ বলছেন আমি বাথরুমে গেছি, কেউ বলছেন আমি এসেছিলাম এদিকে, এসব অজুহাত চলবে না এবং আইন মোতাবেক যা ব্যবস্থা নেওয়া সে ব্যবস্থা গ্রহণ করব। এবং এখানকার কিছু নাগরিকদের কাছ থেকে কিছু কমপ্লেন পেয়েছি যে তারা সঠিকভাবে সার্ভিসগুলো পাচ্ছে না, তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। এই লিখিত কমপ্লেন আমার কাছে যদি চলে আসে, আমি অবশ্যই এই কর্মচারীদের এগেনস্টে ব্যবস্থা গ্রহণ করব।
দিন উপরে ঘুরতে
কি দেখছেন অঞ্চলে এসে?
কিসের জন্য
অঞ্চলে এসে দেখতেছি উপরে যাচ্ছি, বলে কি হিয়ারিংয়ের জন্য যাবে। আবার কথা বলতেছে যে যে হিয়ারিংয়ের জন্য যাবে সে বাইরে আছে, এটা কথা বলতেছে যে বাইরে অন্য জায়গায় ডিউটিতে আছে, এটা কথা বলতেছে। এখানে সিসি ক্যামেরা আছে, চেক করে নিতে পারেন।
কিসের জন্য এসেছিলেন আপনি?
আমি বাবারে মানে দাদুর ওয়ারিশ সার্টিফিকেটের জন্য এখানটায় আসা আমার।
ওয়ারি সার্টিফিকেট।
কি বলা হয়েছিল এখান থেকে?
এখান থেকে বলা হয়েছে হিয়ারিংয়ে যাবে।
সঠিক টাইমে কি অঞ্চল খোলে অঞ্চল অফিস?
অঞ্চল অফিস, যেটা মিথ্যা কথা বলে লাভ নাই। আমি স্যারের নাম্বার আমি অনেকবার চাইছিলাম, মানে কি ভাবতেছিলাম যে স্যারকে আমি কমপ্লেন জানাবো, কমপ্লেন জানাবো, কমপ্লেন।
কেন? কিসের কমপ্লেন? কিসের?
এখানটায় একটু লেটে সব কিছু অঞ্চল খুলে, আমি তো একা বললে হবে না, সাধারণ মানুষ উপরেও বসে থাকে, ওদেরকেও আমি বলি, আমি একা ডাকলে হবে না।
ওয়ারিশ সার্টিফিকেট জন্য।
আজকে বিডিও সাহেব নিজে দেখছেন আর আপনিও এখানে এসেছেন, কি দেখছেন?
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, ভালো আছে।
আমি এখানটায় এসে খুব খুশি হলাম স্যারকে দেখলে। কেন আর কালকে আমার দিদির বিয়ে ছিল, জেঠুর মেয়ের বিয়ে ছিল, চোখ টোক লাল দেখতে পারেন, ঠিক আছে। ওখান থেকে আমি জ্ঞান শুনলাম স্যার আসছে, আমি খুব খুশি, ওর জন্য আমি দৌড়ে আসলাম মানুষ।
ঘুম মারা আমাদের। কি নাম আছে তোমার?
তা কি বলেন, মানে এখন কি আশা করছেন?
আমি আশা করতেছি যে আমাদের এখানকার অঞ্চলের ধারণার বাইরে একটু মানে স্যার ঢুকছে, ঠিকই কাজ হবে। পাশে মানুষ আছে অনেকজন, বলতে পারেন।
সময় লাগে।
কি নাম কি নাম?
আমার নাম তাপস রায়, উলাঙ্গ জামুড়িটা বাড়ি।
বাড়ি?